কেউ
গরু পিছতে গুলো সামনে তো কোনো গরু ছাড়ে না।
না,
এই
এই কালাবার গলাবার।
হঠাৎ মানুষ পাগল হয়ে গেছে।
হ্যাঁ দেখেন কোনটা পছন্দ হয়, কোনটা? হ্যাঁ
কোন দিরা? এটা
এটা আর ওইটা।
এটা দেখ, এটা দেখ, এটা দেখ।
দেন দেন।
গরু
হ্যাঁ রে পুটকি দাঁড়ো, ঠান্ডা সুন্দর।
বেচছে, বেচে ভাই, এটা কি বেচা হয়েছে?
এটা কত হইছে?
এক লাখ নব্বই, এক লাখ তিরানব্বই।
হ্যাঁ
লাইভে আছে নাকি? হ্যাঁ একটা লাইক করে
গরু তো কিনে চালায়।
হ্যাঁ
ডাক্তার।
হ্যাঁ দর্শক,
হ্যাঁ দর্শক, আমরা এখন গরু হাটে আছি।
আমরা এখন জালকুড়ি গরুহাটে আছি, এখন লাইভে আছি।
সবাই লাইক কমেন্ট করেন।
হ্যাঁ
একত্রিশ, এক লাখ তিরিশ। এটা লোক শাকিল সামনে পছন্দ, খালা কিছু কইতো না।
এই দুইটা।
এটা উঠাও দিই, এটা উঠাও দেখ একটা দেখ, এটা দেখ, একটু বই হলি
হ্যাঁ বলেন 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 মামা বলেন।
এটা দেখ।
গরু কোন জায়গায়?
এই মামা, এই রাস্তায় ছোট করে একটা দাম বলো, ছোট, যাতে নিতে পারি।
নেওয়ার মতো
গরু একটা দেখছি, দুই তিনটা দেখে রাখছি, যদি হয় এটা হইবো, এটা লই যাবো। ওটা ছোট করে দাম কত?
গরু
শাবাশ।
আও।
গরু ছাগলের জমজমাট বিরাট হাট চলছে, বেচা কিনা চলছে ঈদের দিন সকাল পর্যন্ত।
এদিক সেদিক ঘোরাফেরা না করে তাই চলে আসুন আমাদের হাটে।
এই আহার রে
হ্যাঁ এটা দেখি
হ্যাঁ, আমি আছি এখন জালকুড়ি হাটে। বিশাল বিশাল বড় বড় গরু উঠছে।
আমাদের হাটে এই মুহূর্তে একটি লাল রঙের দেশি ষাঁড় গরু বিক্রি হলো।
এই রাজে বইটা
গরুটির মূল্য মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
কোনটা এটা?
এটা দেখো,
গরুটির মূল্য মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার
এই
এই এটা দেখ,
টাকা।
দেখেন, এই দেখেন।
তাই এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনার
আর এটা
ব্যাপারে কই
পছন্দের গরু ছাগল কিনতে হলে চলে আসুন আমাদের হাটে। হাসি কাউন্টারের সামনে থেকে সরে দাঁড়ান, অযথা ভিড় করবেন না।
আপনি কোনি
আর সকল ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের গরুর দাম জায়গায় বুঝিয়া পাইয়া তারপর গরু
রাখতে দিব না,
হুম,
হাসি কাউন্টারে নিয়ে আসবেন।
রাখতে দিব, রাখতে দিব। জিগা দাম চাই কত? কত স্যার জিগা?
কত চান?
জমজমাট বেচা কিনা চলছে।
এই আহার
আমাদের
একশো
এই তুমি আমার ইউটিউব।
হাটের উত্তর
হ্যাঁ
একশো সত্তর।
পাশেও গরু আছে।
হ্যাঁ
সকল ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
এক সত্তর
এই এটা অফ করো,
আমাদের হাটের উত্তর পাশেও গরু আছে,
না না,
হ্যাঁ
আমাদের হাটের পূর্ব পাশেও গরু আছে, আমাদের হাটের দক্ষিণ পাশেও গরু আছে।
দে দে
এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসেন আমাদের হাটে। স্থান জালকুড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন বালুর মাঠে গরু ছাগলের বিরাট হাট।
তোমার তোমার
জমজমাট বেচা কিনা চলছে, চলবে ঈদের দিন সকাল পর্যন্ত। তাই এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসুন আমাদের হাটে।
ভিডিও হচ্ছে না।
স্থান জালকুড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন বালুর মাঠে গরু ছাগলের বিরাট হাট।
হ্যাঁ পঁচিশ দেখেন তিরিশ হইব না।
আমাদের হাটে এই মুহূর্তে একটি লাল রঙের দেশি ষাঁড় গরু বিক্রি হলো।
যান আপনার কত? তিরিশ হলে দেখেন তিরিশ।
গরুটির মূল্য মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা দেখা দেখা সাপ্লাই হওয়া যাবে না।
তোর করো ডাক্তার কি রটন দেয় তুমি দেন দি, এটা দেন দি।
ওটা দিয়ে দিব।
ভিডিও সব সময়
আরে অফ করো,
চালু করে ছেড়ে দেন।
না, সব সময় থাকবে,
ফাইজলামি করতেছ।
মেলা কে ছেড়ে
ভিডিওটা থাকবে।
আরে থাকুক, ভিডিও থাকুক, অফ করো।
দেবেন না, ছেড়ে দেবেন না,
তুমি দামাল বানালে তো তুমি আমারে।
হ্যাঁ, ছাড়ি দিব।
ছেড়ে দেবেন তো। আমরা কত ঠকতে দিতে আছি সেটা শুনবেন না।
হ্যাঁ,
দুই লাখ টাকার গরু নিয়ে এসে এক লাখ ষাট হাজার টাকা দাম কয় না, বেচলাম তাই।
কেন?
প্রতিটা গরু দশ হাজার আট হাজার লসে বেচলাম, লসে।
হ্যাঁ, লসে কি কন?
এই যে এখনো দুইটা আছে, এই দুইটা তিন লাখ পাঁচ দাম দেওয়া। এই যে দুইটা, ওই মুরার দুইটা তিন লাখ পাঁচ দাম, দাম করছে সত্তর, দুই লাখ সত্তর দাম করতেছে।
এই এই গরু কার আপনার?
এই এই গরু আমার। হ্যাঁ
ও হ্যাঁ, জিজ্ঞেস।
হাসি কাউন্টারের সামনে থেকে সরে দাঁড়ান, অযথা ভিড় করবেন না।
ওই গরু যেটা এক লাখ এক নজর করেছে দিলেও লইতাম না, ফাইজলামি করে লইয়া। আর কত টাকা লাগবে? এক লাখ তিরিশ হাজার টাকা তোমার গরুটা ভালো, সেটা দেখেছি। অস্ট্রেলিয়ান গরুটা মামা ভালো না?
বাদ দে, গেছে গেছে বাস বাস।
এটা দেখি
আরিফ ভাই, আমাদের এক
আরিডা
গরু কারো?
নাম্বার আসলি কাউন্টারে আসেন। আরিফ ভাই, আমাদের এক নাম্বার আসলি কাউন্টারে আসেন, আপনার বিশেষ প্রয়োজন।
এ গরু কার?
কোন কোন দাম কোন? না এটা ভালো।
তোর মিয়া তোমার তোমার খেতে দেবো কিন্তু অফ করো এটা। তুমি আমগো সামনেই করো কি লেগা, তুমি অন্য মানুষেরটা করো, ওই যে অন্য জায়গা করো, ওই যে অন্য দাম করো।
না আমরা ওদিকে রাখি।
যাও ওই যাও না কে আচ্ছা মনে করো তুমি।
হাট হাট হাট, গরু ছাগলের বিরাট হাট।
আর ইউটিউবার কে দেখতে হবে।
স্থান জালকুড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন বালুর মাঠে গরু ছাগলের বিরাট হাট। জমজমাট বেচা কিনা চলছে আমাদের হাটে। তাই এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনার পছন্দের কুরবানির গরু ছাগল কিনতে হলে চলে আসুন আমাদের হাটে।
হ্যাঁ দর্শক, বিশাল বড় বড় গরু উঠছে জালকুড়ি হাটে।
এই লাল গরু দুই টাকার ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এক নম্বর আসলি কাউন্টারের সামনে লাল গরু দুই টাকার, আসলে হলে গরু দুটা সরাই দেন।
তিরিশ টাকা পাঠাইছ।